এই, কি ভাবলি? হুম, তুই কি ভাবলি? চল, ওই দয়া মায়া মমতা সব খাট সাজাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসা টোটোই করে গেছে বাজারে ফুল কিনতে। কেন বলতো? কেন? কারণ আজ তোর আর আমার ফুল সজ্জা হবে।
জানোয়ার!
চল, ফুল সজ্জা। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, তাই না? আরে খারাপ যদি লাগছে তাহলে যাত্রা মঞ্চ থেকে চোখটি একটি বার নিজেদের ফিরিয়ে দেখুন। একটি বার এই যাত্রা মঞ্চ থেকে নিজেদের চোখটাকে ফিরিয়ে দেখুন। প্রতি বছর, প্রত্যেক মাস, প্রতিদিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে আপনার এলাকায়, আপনার শহরে, আপনার গ্রামে, আপনার পাশের বাড়িতে এই ঘটনায় প্রতিনিয়ত ঘটে চলেছে। তখন আপনাদের কারোর খারাপ লাগে না, খারাপ লাগে শুধু এই যাত্রা মঞ্চে। গালাগালি দিতে ইচ্ছে করে শুধুমাত্র এই যাত্রা মঞ্চে। খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষে একজন 3.5 বছরের শিশু কন্যাকে ধর্ষিতা হতে হয়, তখন আমাদের কারোর খারাপ লাগে না। আজও ভারতবর্ষে একজন 72 বছরের বৃদ্ধাকেও ধর্ষিতা হতে হয়, তখনও আমাদের কারোর খারাপ লাগে না। আজও সামান্য এক টুকরো জমির জন্যে মায়ের পেটের এক ভাই আরেক ভাইয়ের গলায় কাটারির কোপ চালায়, তখনও আমাদের কারোর খারাপ লাগে না। যত খারাপ লাগে শুধুমাত্র এই যাত্রা মঞ্চে। গালাগালি দিতে ইচ্ছে করে এই যাত্রা মঞ্চে, প্রতিবাদ করতে ইচ্ছে করে এই যাত্রা মঞ্চে। প্রতিবাদ করুন, গর্জে উঠুন, হাতে অস্ত্র তুলুন, তবে যাত্রা মঞ্চের রাবণের বিরুদ্ধে নয়। আপনার এলাকায়, আপনার শহরে, আপনার গ্রামে, আপনার পাশের বাড়িতে যে সমস্ত রাবণরা ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে, এই যাত্রা মঞ্চের রাবণের বিরুদ্ধে নয়। তাহলে দেখবেন আপনার এলাকা, আপনার গ্রাম, এমনকি আমাদের এই স্বাদের ভারতবর্ষটাও একদিন রাবণ মুক্ত ভারতবর্ষ হয়ে উঠবে গো, রাবণ মুক্ত ভারতবর্ষ।
কি ভাবলি? কি ভাবলি আমি ভালো হয়ে গেছি? আরে দূর, অনেকক্ষণ ধরে যাত্রা করছিলাম তো একটু বাইরে বেরিয়ে এসে এবার লোকগুলোকে একটু জ্ঞানের বুলি দিয়ে দিলাম। আমি সালা যেমন ছিলাম তেমনই আছে। কাবাডি খেলবো, কাবাডি।